হয়তো এখনো ইলিয়াস আলীর পরিবার আশা করে কোনো এক সকালবেলায় অথবা কোনো এক রাতে ইলিয়াস আলী ফিরে আসবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন সাহেব যেমন হঠাৎ করে ভারতে তাকে দেখা গিয়েছিল শিলংয়ে, হয়তো এরকম কোনো এক জায়গায় ইলিয়াস আলীকে দেখা যাবে, এমন সুপ্ত বাসনা আসলেই হয়তো বা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তরে কাজ করে। কিন্তু গতকালকে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি ছাপানো হয়েছে, এই প্রতিবেদনটা পড়ার পরে আসলে আমার মনে হয় যে ইলিয়াস আলীর পরিবারের নিশ্চিত হয়ে যাওয়া উচিত বা ওনার নেতাকর্মীরা যারা আছেন যে ইলিয়াস আলী কখনো ফিরবে না। যখন আমরা ইলিয়াস আলীর কথা বলছি অন্তরটা নরম হচ্ছে, ঠিক বিপরীত দিকেই আমাদের সেনাবাহিনীর একজন সাবেক বরখাস্ত কর্মকর্তা, আওয়ামী লীগ শাসন আমলে যিনি টাকার বিনিময়ে এই যে মহান একটা পেশা, সেটাকে তিনি রাজনৈতিকভাবে, তারপর হচ্ছে সরকারের কাছে আজ্ঞাবহ হওয়ার জন্য বিভিন্নভাবে টাকা কামানোর জন্য বলেন, পৈশাচিক খুশির জন্য বলেন, এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে আসলে তার উদাহরণ শুধু সে নিজেই হতে পারে। কথা বলছি জিয়াউল আহসানের কথা, নামটা নিশ্চয়ই আপনাদের সকলের কাছেই পরিচিত। আসলে বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা, সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী, কি ঘটেছিল ওনার সাথে, তার শেষ পরিণতি আসলে কি হয়েছিল? আমার মনে হয় যে প্রথমবার প্রথম আলো সরি মানে আমার দেশ পত্রিকাতে একটা বিস্তারিত লেখা আমি সামনে পেলাম। সেখানে বলা হয়েছে যে যখন ইলিয়াস আলী তিনি আপনার গুম হন, তখন তার গাড়ি চালক আনসার আলীকে সেই দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাতে বনানীর একটি রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তি পরিচয়ে তাদেরকে অপহরণ করা হয়, এমপি ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক। পরে ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করা হয়, আর এই হত্যার কাজটা নিজ দায়িত্বে করেছে মেজর জেনারেল, কত বড় পদপদবীর একজন লোক, তবে এই পদপদবী আসলে তার অর্জন নাকি গিফট সেটাও একটা কথা, জিয়াউল আহসান। তার নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড তারা এই নৃশংস ঘটনাটি ঘটিয়েছেন। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম এবং হত্যার নির্দেশদাতা ছিলেন, নাম এসেছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন শেখ হাসিনা আসলে কেন ইলিয়াস আলীকে এই ধরনের ঘটনার শিকার করাবেন পলিটিক্যাল উদ্দেশ্যে, নাকি আর বাহিরে অন্য কোনো পূর্বশত্রুতা? পূর্বশত্রুতা কি থাকতে পারে? মাঝে মাঝে আসলে আমাদের গণমাধ্যমগুলো যখন লিখে এক এক সরকারের সময় এক এক রকম লিখে, তো তো সেই কারণে মাঝে মাঝে নিজের কাছে কেমন জানি কনফ্লিক্ট মনে হয় যে কেন আসলে? তবে জিয়াউল আহসান সম্পর্কে আমার দেশ পত্রিকা যেই বক্তব্যগুলো দিছে, আমি আশ্চর্য হয়ে গেছি। প্রায় এক হাজার তিরিশ জন তার এই হত্যাকাণ্ডের বা গুম কাণ্ডের বিভিন্ন অ্যাঙ্গেলে যাদের জীবন কেড়ে নিয়েছে জিয়াউল আহসান। আয়নাঘর থেকে শুরু করে গেল এই লম্বা সময়ের মধ্যে তার যেই সময়কালটা এখানে উল্লেখ করা হয়েছে আমার দেশ পত্রিকাতে, আপনার দুই হাজার এগারো থেকে পনেরো পর্যন্ত কমলাপুর থেকে টঙ্গী এলাকাতে ট্রেনে কাটা যত অজ্ঞাত পরিচয়ের লাশ পাওয়া যেত তা সবই জিয়াউল হাসানের খুন করা। বেশিরভাগ খুন করা হয়েছে বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যা নদীতে। একটি নির্দিষ্ট নৌকাও নাকি ছিল, সেই নৌকায় করে জম টুপি পরা ব্যক্তিদের মাঝ নদীতে গিয়ে টুপি খুলতেন, চোখ বাঁধা অবস্থায় থাকত, মাথার একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করত, ফিনকি দিয়ে রক্ত ও মগজ এসে পড়ত জিয়াউল হাসানের হাতে। তখন নাকি জিয়াউল উল্লাস করত। নিচে এবং উপরে সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে আপনার বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দিতেন যাতে লাশ পানির নিচে তলিয়ে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে এরকম, মানে গায়ের পশম দাঁড়ায় যায়। এখন কখনো এরা দেশে আসলে আসলে কি এদের শাস্তি হবে, নাকি তখন আবার সরকারের তখন বলবে যে এদেরকে নিয়ে অপপ্রচার, মিথ্যা, তৎকালীন গণমাধ্যম, ইউনূস সরকার এগুলা নিয়ে এগুলা করছে সেগুলা করছে। কারণ বাংলাদেশে তো এটা হয় যে এক সরকারের সময় একজন ফাঁসির আসামি আরেকজনের সময় মুক্ত হয়ে যায়, হয়ে যায় না? আমরা এখন দেখছি না। তো তখন যে প্রতিবেদনগুলো আসছিল এগুলো সব ভুয়া, এরকম তো লেখা আসতো। এখন বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে, অনেক মুক্তি পেয়ে যাচ্ছে। এই যে রায়হান হত্যার আসামি আকবর এসআই, সে ভারত পালাই গেছে, এরকম বহুজনে মুক্তি পেয়ে যাচ্ছে। বলা হচ্ছে এগুলা উদ্দেশ্য প্রণোদিত মামলা ছিল। মানে মাঝে মাঝে গণমাধ্যমের প্রতিও আসলে বিশ্বাস নাই আর এখন, বুঝছেন নি? তারপরে বিশ্বাস করতে চাই, এরকম মাফিয়া লেভেলের যারা মার্ডারার, এদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি এই দেশের জমিনে হওয়া উচিত। আর স্ব স্ব বাহিনীগুলোর উচিত যে একটা সুষ্ঠু তদন্ত করে এদের ব্যাপারে, যে সরকার পরিবর্তন হতে পারে কিন্তু এই মানুষগুলোর ব্যাপারে কোনো ক্ষমা করার সুযোগ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।